আমাদের কর্মবিরোধিতা হলো এই 5,000 টাকায় নিম্নতম বাজারে আমাদের সংসার, একটা পরিবার আমাদের চলে না। আর আমরা দীর্ঘদিন ধরে আজ 4 মাস থেকে আমরা যেটুকুই পাই সেই টাকাটুকুন আমরা এখনও পাচ্ছি না। আর কাজের পর কাজ আমাদেরকে চাপিয়ে দিচ্ছে, যখন তখন যে কোনো কাজ রিপোর্ট আমাদেরকে সব সময়তে মানে এমনভাবে করাচ্ছে। আমরা এই কাজে যুক্ত থাকাকালীন কিন্তু আমাদের শরীর পর্যন্ত মানে খারাপ হয়ে গেল, আমাদের নিজেদের মানে তাকাবার পর্যন্ত আমরা অবসর পাচ্ছি না। অথচ আমাদের বেতনের সময় কিন্তু আমাদেরকে কেউ দেখছে না, বা আমাদের যেটুকু আমরা ভাতা পাই সেই ভাতাটুকুনও আমাদেরকে দিচ্ছে না ঠিক টাইমে।
কি কি দাবি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের নিম্নতম বাজারে 15,000 টাকা বেতন আমাদেরকে দিতেই হবে। আর প্রত্যেক মাসে আমরা যে টাকাটা পাই সেই টাকাটা ভাগে ভাগে দেওয়া চলবে না, আমাদেরকে একবারে একসঙ্গে সেই টাকাটা আমাদেরকে বকেয়া যত আমরা টাকা পাবো সেই টাকা আমাদেরকে মিটিয়ে দিতে হবে। আমরা এক বছরের পিএলআইয়ের টাকা পাবো, তারপরে ফরমেটের টাকা পাবো 4 মাস ধরে, পাম্প নিয়ে আসছি, তার জন্য আমরা কোনো পারিশ্রমিক পাচ্ছি না। সেই আরে ফোনের রিচার্জ বাড়াতে হবে, ফোনের রিচার্জ এখন 350 টাকার নিচে এখন রিচার্জ হচ্ছে না, সেই 350 টাকা করে রিচার্জ আমাদেরকে প্রত্যেক মাসে দিতে হবে। অথচ আমাদেরকে ফোনে কাজ করানো হচ্ছে। তাহলে আমরা এগুলো সব কোথা থেকে পাবো?
এই কর্মবিরতি কতদিন চলবে আপনাদের?
আমাদের চলবে যতদিন আমাদের এই দাবি না মানবে ততদিন আমাদের এই কর্মবিরতি চলবে। আর আমাদের সবারই ছুটি আছে, আশাদের কোনো ছুটি নেই। সেই ছুটির ব্যবস্থা করতে হবে, সরকারি স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। আর স্বাস্থ্যকর্মী হিসাবে যত সবাই ছুটি পায় আমাদেরও সেই ছুটির ব্যবস্থাটা করতে হবে।
আপনাদের স্বাস্থ্যকেন্দ্রের নাম কি?
আমাদের স্বাস্থ্যকেন্দ্রের নাম হলো মালঞ্চি মল্লারপুর বিপিসিএইচসি, বিপিএইচসি।
কি নাম দিদি আপনার?
আমার নাম সনকা মণ্ডল।
লাগাতার চলছে, চলবে।
চলছে, চলবে।
15,000 টাকা না দিলে আমরা কাজ করব না।
করব না, করব না।